বড় ধরনের সম্ভাব্য সংকটের সামনে আমরা আজ এখানে আপনাদের সামনে এই আলোচনা সভায় মিলিত হয়েছি। কি ঘটছে তা আপনারা সবাই দেখছেন। আমি জানি না যা দেখছেন তার ভেতরে যা আছে সেটা আপনারা বুঝতে পারছেন কি না। পনেরো বছর লাগাতার লড়াই করেছি আমরা, জীবন একটা দুইটা যায়নি। জুলাই আগস্ট মাসেই গেছে পনেরোশো, আর তার আগের পনেরো বছর ধরে কত যে মানুষ জীবন দিয়েছে তার কোনো হিসাব নাই। কি যে নির্যাতন সহ্য করতে হয়েছে। আজকে চাঁদপুরে এসে এই রকম পরিবেশে মুক্তভাবে কোনো দ্বিধা সংশয় বাদ দিয়ে ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আমরা সবাই আপনাদের সামনে কথা বলতে পারছি, আপনারা শুনছেন। অথচ পাঁচ আগস্টের আগে এই কথা এখানে কল্পনা করা যেত না। আজ পত্রিকায় ছাপা হয়েছে আয়না ঘরের চাইতে আরও বেশি জঘন্য অত্যাচারের ঘর বাংলাদেশে ছিল, আছে। আপনারা কাহিনীগুলো পড়েছেন। আমি নিজে দুই বছর জেলে ছিলাম। কিভাবে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের উরুতে গুলি করে সেই গুলির জায়গা স্প্রে করে দেওয়া হয়েছে যাতে পাটা পচে যায় এবং পা কেটে ফেলতে হয়। কিভাবে প্লাস দিয়ে হাতের পায়ের নখ একটা টানে উঠিয়ে ফেলা হয়েছে, ওগুলো বর্ণনা করবার মতো নয়। সবশেষে সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, অজস্র লোকের নাম বলা যাবে জীবন দেবার পরে। আমরা নতুন করে বুক ভরে আবার শ্বাস নিতে পারছি। আমরা নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে আমাদের বন্ধুদের কাছে, আমাদের শুভানুধ্যায়ীদের কাছে আমাদের নিজেদের মনের কথা বলতে পারছি। সুধীমণ্ডলী, এই যে একটা সম্ভাবনা, পঁচিশ দিন তিরিশ দিন এই দেশের যুবক ছাত্র, এই দেশের শ্রমিক মেহনতি মানুষ জান লড়িয়ে দিয়েছিল, জানের কোনো পরোয়া ছিল না। একটা লোককে গুলি করে মারলে আরো দশটা লোক একসাথে দাঁড়িয়ে যেত। কত গুলি আছে তোমাদের দেখতে চাই। যেই সাহস দেখে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো মানুষও পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, সেই আন্দোলনের মধ্যে একটাই আওয়াজ উঠেছিল, নতুন বাংলাদেশ গড়তে চাই আমরা। যেই দেশ ছিল বাহান্ন তিপ্পান্ন বছর ধরে, যেই দেশে মানুষের জীবনের কোনো দাম ছিল না, যেই দেশে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হতো, তার জন্য অভিযোগ তোলা যেত না, যেই দেশে লক্ষ কোটি টাকা প্রতি বছর পাচার হয়ে যেত, যে দেশে এক প্রধানমন্ত্রীর একজন পিয়ন চারশত কোটি টাকা সম্পদের মালিক হয়েছিল এবং সেই কথা নির্লজ্জ প্রধানমন্ত্রী সবার সামনে খুবই গর্বের সঙ্গে বলতে পারতেন, সেই দেশের বদল চাই। যে দেশে বিচার নাই, যে দেশে মানুষের প্রতি মানুষের সম্মান নাই, যে দেশে ক্ষমতাসীনদের বাইরে কোনো মানুষের কথা বলবার অধিকার নাই, সেই রকম দেশ চাই না, সেই দেশ বদলে দেব। এবং সেই জন্যই লড়াই হয়েছিল, আমরা জিতেছিলাম। আমাদের মনের মধ্যে অফুরন্ত ভালোবাসা ছিল, অফুরন্ত দেশপ্রেম ছিল, আমাদের প্রত্যয় ছিল আমরা দেশটা বদলাবো, দেশ বদলাতে পারবো। সেই লড়াই চলছে। যে লড়াই সেই সময় শুরু হয়েছে, আজও সেই লড়াই চলছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে বলে কবিতার মধ্যে, নাগিনীরা চারিদিকে ফেলিতে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, এই রকম নিঃশ্বাস আমাদের প্রতিবেশী দেশ থেকে আসছে। ওইখানে বসে একজন পলাতক আসামি কোনো এক সময় বাংলাদেশের ক্ষমতা জোর করে দখল করে নিজেকে প্রধানমন্ত্রী বলে জাহির করেছিলেন, তিনি সেখান থেকে উস্কাচ্ছে, আজকে মিছিল করো, কালকে বিক্ষোভ করো, পরশুদিন নিজেদের বুকের মধ্যে ট্রাম্পের ছবি নিয়ে সবার সামনে গোলযোগ তৈরি করো, পুলিশ যদি তোমাদের উপরে লাঠিচার্জ করে, গুলি করে, যাতে ট্রাম্পের ছবি দেখা যায়। কত নিচ হলে এইরকম কাজ করতে পারে, বুঝে দেখেন। আমরা বলেছিলাম শেখ হাসিনা একজন পলাতক আসামি, ভারত আমাদের বন্ধু দেশ যদি হয় তাহলে তাকে আশ্রয় দিতে পারে না, তবু তার আশ্রয় দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি তোমরা তোমাদের দেশে তাকে রাখো তাহলে তার মুখ বন্ধ করে রাখতে বলো, কথা যেন না বলে। কিন্তু সেখানে দাঁড়িয়ে, সেইখানে বসে তিনি বলছেন ওই কিশোর গ্যাং আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। সতেরো নয় আঠারো কোটি মানুষ লড়াই করে তাকে উৎখাত করেছে, উনি সেই লড়াইকে ছোট করে দেখছেন। একেবারে পাষণ্ডের মতো, শিবারের মতো মানুষদের গুলি করে হত্যা করেছেন। তার জন্যে শেখ হাসিনা অথবা তার চেলা চামুন্ডা, তার দলের লোকরা, তার দোসররা, কারো মধ্যে আপনারা এতটুকু অনুশোচনা, অনুতাপ দেখেননি। আমরাও বলেছি ভারত কতদিন তাকে দেশে রাখতে পারে এটা আমরা দেখব। আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আমরা মামলা করছি। ওই মামলা অ্যাডমিট হবার পরে, মানে ওই মামলা গ্রহণ করবার পরে ওই আদালত যখন ভারতকে বলবে আমাদের আসামি আপনাদের দেশে আছে, তাকে ফেরত দিয়ে দিন, তখন মোদি সাহেবের ক্ষমতা হবে না শেখ হাসিনাকে ধরে রাখতে। আমি খুব স্পষ্ট কণ্ঠে বলতে চাই, জনতার ন্যায্য লড়াইয়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যেই করুক জিততে পারবে না। এটা করছে, এটা করছে, আমরা দেখছি। তারা মনে করেছে পনেরো বছর ধরে বাংলাদেশের ঘাড়ের উপরে পা তুলে দিয়ে বলেছি আমার পা টিপে দাও, আমি আরাম চাই, ওই দিন শেষ। এখন আমরা আমাদের মতো বাঁচতে চাই, আমাদের মতো বড় হতে চাই, আমাদের মতো নিজেদের বিকাশ চাই। আর সেই জন্যে কোনো ধরনের বিদেশি প্রভাব মানতে রাজি নই। আমরা বিদেশের বন্ধুত্ব চাই। ভারত বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, চীন বলেন, কারোর সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করতে যাচ্ছি না, বন্ধুত্ব চাই। কিন্তু কেউ যদি মনে করে আমরা বন্ধুত্ব চাই মানে আমরা খুব দুর্বল, তাহলে তাদের এটা বুঝে রাখা উচিত যে আসলেই আমরা দুর্বল নই, দুর্বলতা তাদেরও আছে। সময় হলে আমরা তাদের সেই দুর্বল জায়গায় হাত দিয়ে দেব। আমি আপনাদের বলতে চাই, এই সময় এই বিজয় নস্যাৎ করবার জন্যে চক্রান্ত হচ্ছে। এই বিজয় নস্যাৎ করবার জন্যে বিভিন্ন রকম কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করবার চেষ্টা করা হচ্ছে। চার আগস্ট পর্যন্ত আপনারা কেউ ভালো করে বুঝতে পারেন নাই আগামীকাল সরকারের পতন হবে। খোদ শেখ হাসিনা বোঝেন নাই আগামীকাল ভোর হবার পরে তিনি আর একটা ভোর বাংলাদেশে দেখতে পারবেন না। তিনি বোঝেন নাই তাকে একটা হেলিকপ্টার করে পালিয়ে যেতে হবে। সেই দেশে পাঁচ তারিখ থেকে যাই চলেছে তা বাংলাদেশের আঠারো কোটি জনগণের ইচ্ছার ভিত্তিতে চলেছে। সব মানুষই একসাথে কথা বলতে পেরেছে তারা। সবাই মিলে যে সরকার গঠন করেছে, সেই সরকারে যারা যারা গেছেন তারা সবাই খুবই অভিজ্ঞ লোক তা নয়, তারা কেউ রাজনীতি করে আসেননি, তাদের রাজনীতির উচ্চাভিলাষ ছিল না। তারা এসেছেন, আমরা সবাই বলেছি তাই। তারা এসেছেন কারণ আমরা মনে মনে করেছি এখন এমন একটা সরকার দরকার যেই সরকারের প্রধান দরকার লাগলে প্রতিবেশীদের সঙ্গে চোখে চোখ রেখে বলতে পারবেন, তুমি যে কথা বলছো সেই কথা ঠিক নয়।
আমরা এরকম একটা সরকার চেয়েছি যেই সরকারের প্রধান বা সরকারের কেউ দেশের বাইরের মাটিতে গিয়ে বাংলাদেশ সম্পর্কে যখন কথা বলবে তখন তিনি সম্মান পাবেন, বাংলাদেশের সম্মান বাড়বে।